আসসালামু আলাইকুম। এখানে কোশ্চেনটা বলেছে angle x equal to what. এই ফিগারের মধ্যে আমি দেখতে পাচ্ছি একটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, and in this triangle this two sides are equal, দুইটা সাইড ইকুয়াল। That means এটা হলো একটা isosceles triangle. From an isosceles triangle or সমদ্বিবাহু ত্রিভুজ, since these two sides are equal, তাহলে আমাদের এই দুইটা অ্যাঙ্গেলও কি হবে? ইকুয়াল হবে। তাহলে আমরা এটাকে ধরে নিলাম এ, এটাকে ধরে নিলাম এ। তাহলে আমি বলতে পারি A plus A plus 90 degree equal to 180। কেন? Sum of three angles of a triangle is 180, অথবা বলা যায় ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 degree, or 2A plus 90 degree equal to 180, or we can say 2A equal to 180 degree minus 90 degree. তাহলে 2 এর ভ্যালু কত? 2 এর ভ্যালু হবে 90 ডিগ্রি, or A এর ভ্যালু হবে 90 degree divided by 2, that will be 45 degree. তাহলে এর ভ্যালু যদি 45 ডিগ্রি হয়, তাহলে x এর ভ্যালু কত? এখানে ইজিলি বোঝা যাচ্ছে x এবং 45 ডিগ্রি তারা হলো supplementary to each other, that means একটি অপরটির সম্পূরক কোণ। তাহলে x এর ভ্যালু হবে 180 degree minus 45 degree, that will be 135 degree, এবং এই 135 ডিগ্রি হবে এই x এর কাঙ্ক্ষিত আনসার।